আজকের আমাদের রেসিপি বাহারি পমফ্রেট। এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইয়ের কাছে। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে এখানে মা পমফ্রেট মাছগুলোকে একটা ছুরি দিয়ে এইভাবেই চিড়ে দিচ্ছিল। এইভাবেই সব কটা পমফ্রেট মাছগুলোকে ঠিক এইভাবেই চিড়ে নিয়েছিল। এরপর একটা পাত্রে নিয়ে নিয়েছিল পরিমাণ মতো টক দই, নিয়েছিল আদা ও রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, দিয়েছিল স্বাদ মতো লবণ, আর দিয়েছিল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়েছিল ধনে গুঁড়ো। এই সব কিছুকে খুব ভালো করে মা মিক্স করে নিচ্ছিল। এইভাবেই এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো এখানে মিক্স করা একদম কমপ্লিট। চিড়ে রাখা পমফ্রেট মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে এই সব মাছগুলোকে মা 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিল। এরপর একটা পাত্র বসিয়ে তাতে দিয়ে দিয়েছিল সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এলে ম্যারিনেট করা পমফ্রেট মাছগুলোকে মা একে একে দিয়ে দিয়েছিল। এইভাবেই একে একে সব পমফ্রেট মাছগুলোকে দিয়ে দিয়েছিল। মাছগুলোকে দিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর মাছগুলোকে হালকাভাবে উল্টে দিতে হবে। ঠিক এইভাবেই মাছগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। রান্নাটা থেকে কিন্তু অসাধারণ একটা গন্ধ বেরিয়েছিল। তো এখানে আমাদের বাহারি পমফ্রেট কিন্তু একদম তৈরি। এবার এগুলোকে মা তুলে নিয়েছিল। এরপর টমেটো দিয়ে অল্প করে একটু গার্নিশিং করে দিয়ে। কেমন লাগলো এই বাহারি পমফ্রেটের রেসিপি তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর ভালো লাগলে রেসিপিটিতে একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আমাদের এই রান্নাটিকে অনেক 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 শেয়ার করে দিও।